সবচেয়ে বেশি ট্রফি জিতেছেন কোন ১০ ফুটবলার? দলের হয়ে ট্রফি জেতেই একজন ফুটবলারের সর্বোচ্চ সাফল্য ও সবচেয়ে বড় তৃপ্তি। তবে কাজটা মোটেও সহজ নয়। ফুটবল ইতিহাসে এমন অনেক কিংবদন্তি আছেন যারা মাঠে দুর্দান্ত ছিলেন, কিন্তু খুব বেশি শিরোপা জিততে পারেননি। আবার এমন কজন ফুটবলার আছেন যারা বড় মঞ্চে বারবার সফল হয়েছেন। শিরোপার স্বাদ পাওয়া যেন অভ্যাস বানিয়ে ফেলেছিলেন তারা। তাদের ট্রফির তালিকা যত লম্বা, বিশ্ব ফুটবলে প্রভাবও তত গভীর। কে কতবার শিরোপার মঞ্চে উঠেছেন, ট্রফি উঁচিয়ে উল্লাস করছেন, তা জানতে নজর দেওয়া যাক সংখ্যার দিকে। চলুন দেখে নেওয়া যাক ফুটবল ইতিহাসে সবচেয়ে বেশি ট্রফি জিতেছেন কোন ১০ ফুটবলার। খেলা ডেস্ক আপডেট ৪ অক্টোবর ২০২৫, ১২টা ৩৪ মিনিট। ফলো করুন। ১০, Ryan Giggs, ৩৫ trophy. Ryan Giggs ৩৫ trophy জিতেছেন। ছবি এক্স। শীর্ষস্তরের ফুটবল ক্যারিয়ার এক ক্লাবেই কাটিয়ে দিয়েছেন। ম্যানচেস্টার ইউনাইটেডের এই কিংবদন্তি জিতেছেন ৩৫ ট্রফি। এর মধ্যে ইংলিশ প্রিমিয়ার লিগ জিতেছেন রেকর্ড ১৩ বার। স্যার অ্যালেক্স ফার্গুসনের দলের সবচেয়ে নির্ভরযোগ্য এই উইঙ্গার ক্লাবটির হয়ে দুই যুগে হাজারের বেশি ম্যাচ খেলেছেন। ৯, ক্রিস্তিয়ানো রোনাল্ডো, ৩৬ ট্রফি। ক্রিস্তিয়ানো রোনাল্ডোর ট্রফির সংখ্যা ৩৬টি। ছবি উয়েফা। সর্বকালের অন্যতম সেরা ফুটবলার তিনি। Sporting Lisbon, Manchester United, Real Madrid, Juventus, Al Nassr, club ফুটবলে যেখানেই খেলেছেন সেখানেই জিতেছেন শিরোপা। জাতীয় দল পর্তুগালের হয়েও আছে ৩টি ট্রফি। সব মিলিয়ে তার ট্রফির সংখ্যা ৩৬, যা তাকে এই তালিকায় ৯ নম্বরে রাখে। তবে একটা আক্ষেপ রয়েই গেছে, বিশ্বকাপটা জেতা হয়নি। ৮, জেরার্ড পিকে, ৩৭ ট্রফি। বিশ্বকাপ সহ ৩৭টি ট্রফি জিতেছেন জেরার্ড পিকে। ছবি ফিফা। সর্বকালের সেরা ডিফেন্ডারদের একজন বিবেচনা করা হয় তাকে। তার ট্রফি ক্যাবিনেটও ভরপুর। ম্যানচেস্টার ইউনাইটেডের হয়ে ৪টি শিরোপাজয়ী এই তারকা পরে বার্সেলোনার হয়ে সম্ভাব্য সবকিছুই জিতেছেন। স্পেন জাতীয় দলের হয়ে জিতেছেন ইউরো চ্যাম্পিয়নশিপ ও বিশ্বকাপ শিরোপাও। ৯, ম্যাক্সওয়েল, ৩৭ ট্রফি। ম্যাক্সওয়েল ৩৭টি ট্রফি জিতেছেন। ছবি ইনস্টাগ্রাম। তালিকার সাথে আছেন ম্যাক্সওয়েল। ব্রাজিলের সাবেক এই ফুটবলার নিজেকে কিংবদন্তির কাতারে নিয়ে যেতে না পারলেও ট্রফি জিততেন নিয়মিতই। তরুণ বয়সেই স্বদেশি ক্লাব ক্রুজেইরো ছেড়ে ইউরোপে পাড়ি জমান। খেলেন আয়াক্স, ইন্টার মিলান, বার্সেলোনা, পিএসজির মতো ক্লাবে। ২০১৭ সালে খেলোয়াড়ি জীবনকে বিদায় জানানোর আগে জেতেন ৩৭ ট্রফি। ৬, Andres Iniesta, ৩৮ trophy. Midfield magician বলা হতো তাকে। বার্সেলোনার এই কিংবদন্তি সব মিলিয়ে জিতেছেন ৩৮ শিরোপা। বার্সা ছাড়ার পর জাপানি ক্লাব ভিসেল কোবেতেও ছিলেন সফল। স্পেনের ইউরো, বিশ্বকাপ ইউরোজয়ী দলের সদস্য ছিলেন তিনি। তার এতগুলো ট্রফির মধ্যে কোনটি ফুটবল প্রেমীদের কাছে সবচেয়ে স্মরণীয় সেটি বুঝতেই পারছেন। ২০১০ বিশ্বকাপ ফাইনালের অতিরিক্ত সময় তার গোলেই তো বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছিল স্পেন।
৫. Sergio Busquets, ৩৮ trophy. বার্সেলোনার আরেক কিংবদন্তি সের্গিও বুস্কেটস আবারও লিওনেল মেসির সতীর্থ করে খেলছেন ইন্টার মায়ামিতে। তার ট্রফির সংখ্যাও বাড়ছে বয়সের সমান্তরালে। গত জুলাইতে ৩৮-এ পা রাখা এই ডিফেন্সিভ মিডফিল্ডার এখন পর্যন্ত জিতেছেন ৩৮টি ট্রফি। ৪. হোসাম আশুর, ৩৯ ট্রফি। মিশরীয় ফুটবল ইতিহাসের অন্যতম সফল খেলোয়াড় হোসাম আশুর। স্বদেশী ক্লাব আল আহলিতে ২০০৩ সালে অভিষেক হয় তার। এরপর ১৭ বছরে ক্লাবটির হয়ে জেতেন রেকর্ড ৩৯টি ট্রফি। ২০২০ সালে আল ইত্তিহাদে যোগ দেন আশুর, তবে এই ক্লাবের হয়ে কিছুই জিততে পারেননি। ২০২২ সালে তিনি অবসরে যান। ৩. Hossam Hassan, ৪১ trophy. মিশরের সফলতম স্ট্রাইকার হোসাম হাসান দেশের হয়ে করেছেন সর্বোচ্চ ৬৮ গোল। বর্তমানে তিনি মিশর জাতীয় দলে মোহাম্মদ সালাহ ও ওমর মারমুশদের প্রধান কোচ। খেলোয়াড়ি জীবনে তিনি জিতেছেন ৪১ শিরোপা, যা তাকে এই তালিকার তিনে রেখেছে। ২. দানি আলভেজ, ৪৩ ট্রফি। দ্বিতীয় সর্বোচ্চ ৪৩ ট্রফি জিতেছেন দানি আলভেজ। বার্সেলোনা, সেভিয়া, জুভেন্টাস, পিএসজির পারের তারকার শিরোপা সংখ্যা হয়তো আরও বাড়ত, কিন্তু ধর্ষণের দায়ে ২০২৩ সালে গ্রেফতার হওয়ার পর তার ক্যারিয়ার আর এগোয়নি। গত বছর তিনি জামিনে মুক্ত হলেও ফুটবল থেকে অনেক দূরে আছেন। ১. লিওনেল মেসি, ৪৬ ট্রফি। ট্রফি জয়ের শীর্ষে কে তা অনেকেরই জানা। তর্কসাপেক্ষে সর্বকালের সেরাই ফুটবলার বেশিরভাগ শিরোপাই জিতেছেন বার্সেলোনার হয়ে। আর্জেন্টিনা জাতীয় দলের হয়ে ক্যারিয়ারের শুরু ও মাঝের দিকে ট্রফি শূন্য থাকলেও সর্বশেষ ৪ বছরে জিতেছেন চারটি। এর মধ্যে ২০২২ কাতার বিশ্বকাপ তার বর্ণাঢ্য ক্যারিয়ারকে পরিপূর্ণ করে তুলেছে। বর্তমান ক্লাব ইন্টার মায়ামির হয়ে সর্বশেষ গত বছর এমএলএস সাপোর্টার্স শিল্ড জিতেছেন মেসি। এখন তার ট্রফির সংখ্যা রেকর্ড ৪৬টি।